আজকের Universe message, আপনি যদি এই সময়ে এই বার্তাটি শুনতে পান, তাহলে এর মানে হল যে আপনি এই বার্তাটি শুনতে খুব সৌভাগ্যবান। আপনি সৌভাগ্যবান কারণ আপনার জীবনে একটি বিশাল পরিবর্তন ঘটতে চলেছে যা আপনার জন্য সফলতা নিশ্চিত করেছে। আপনি আরও উচ্চতর হয়ে উঠছেন। আপনি হঠাৎ বিশাল সাফল্য পাবেন। আপনি আজ পর্যন্ত যেদিকে অগ্রাহ্য করেছিলেন সেদিকে আপনি বিশাল সাফল্য পেতে চলেছেন। কিছু অসুবিধা, কিছু সমস্যা, কিছু চ্যালেঞ্জ শেষ হতে চলেছে। আপনি অর্থের স্তূপ দেখতে পাবেন। আপনি কিছু নতুন ধারণা আবিষ্কার করবেন। আপনার সাহস বাড়তে থাকবে। সময় এবং পরিস্থিতি উভয়ই অনুকূল। এখন আপনার পথে কোনো বাধা বাধা দেবে না। আপনার জীবনে হঠাৎ একটি নতুন বন্ধু আসবে। তার আগমন আপনার জন্য দুর্দান্ত হবে। শুভ ও তোমার জীবন পূর্ণ হবে। তুমি যে সংগ্রাম করেছিলে তার ফল আসবে প্রিয়। শীঘ্রই আপনি এমন একটি সিদ্ধান্ত নেবেন যা হঠাৎ করেই একটি বড় সমস্যা শেষ হতে চলেছে, এগিয়ে যাচ্ছে, সময় পাল্টাতে চলেছে। জীবনের সব চাহিদা সহজেই পূরণ হবে। আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ছে। বুঝুন আপনার প্রতিটি ইচ্ছা পূরণ হয়েছে। যত পরীক্ষাই হোক, যত বাধাই আসুক, আপনার জীবনে যত সমস্যাই থাকুক, আপনার চ্যালেঞ্জগুলি বাধা দিয়ে শেষ হয়ে যাচ্ছে। আপনার জীবনে হঠাৎ একটি নতুন বন্ধু আসবে এবং তার আগমন আপনার জন্য এমন একটি সিদ্ধান্ত নেওয়া হচ্ছে যাতে আপনি এগিয়ে যেতে পারেন। সর্বশক্তিমান ঈশ্বরের রহমতে আপনি এমনভাবে দৃষ্টিপাত করছেন যেন সব বাধা থেকে মুক্ত হওয়ার সময় এসেছে। আপনার জন্য অর্থের ঘাটতি দেখেছেন, তবুও আপনি কিছু ভুল করেছেন, সিদ্ধান্ত নেবেন না, সমস্ত ঝামেলা থেকে মুক্তি পাবেন। তোমার জীবনে ধনসম্পদের ঘাটতি থাকবে না। এখন তোমার ভালো কাজের কথা হবে, মানুষ তোমাকে পছন্দ করবে। এই প্রকৃতি তোমার প্রতি সুবিচার করছে। একটি বন্ধ দরজা খুলতে চলেছে। তুমি সৌভাগ্যবান কারণ তোমার জীবনে একটি বিশাল পরিবর্তন ঘটতে চলেছে। এখন আপনি সেই পথে এগিয়ে যাচ্ছেন যা আপনাকে সাফল্য এনে দেবে। এটা নিশ্চিত করা হয়েছে যে আপনার কর্মের জন্য ঐশ্বরিক দরজা খুলে যাচ্ছে। আপনি আগের চেয়ে আরও উন্নত হয়ে উঠছেন। আপনি হঠাৎ করে বিশাল সাফল্য পাবেন। আপনি আজ অবধি যেদিকে অগ্রাহ্য করেছিলেন সেদিকে আপনি বিশাল সাফল্য পেতে চলেছেন। কিছু অসুবিধা, কিছু ঝামেলা, কিছু চ্যালেঞ্জ শেষ হচ্ছে। আপনি অর্থের স্তূপ দেখতে পাবেন। দেখবেন কিছু নতুন জিনিস আসবে। আপনার সাহস বাড়তে থাকবে। সময় এবং পরিস্থিতি উভয়ই অনুকূল। এখন কোনো বাধা আপনার পথে বাধা হবে না। আপনার জীবনে হঠাৎ করে একজন নতুন বন্ধু আসবে। তার আগমন হবে চমৎকার। তুমি এটা শুভ হবে, তোমার জীবন পূর্ণ হবে। তুমি যে সংগ্রাম করেছিলে তার ফল এখন তুমি পাবে। আমার প্রিয়, শীঘ্রই আপনি এমন একটি সিদ্ধান্ত নেবেন যা আপনাকে জীবনের একটি বড় সমস্যা হঠাৎ করেই কেটে যাবে, আপনার স্বপ্নগুলিকে সত্যি করতে।
এর জন্য পরমেশ্বর ভগবান এগিয়ে চলেছেন। সময় বদলে যাচ্ছে, জীবনের সব চাহিদা সহজে পূরণ হবে, আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ছে, আপনার অপেক্ষার অবসান হচ্ছে। বুঝুন, যত পরীক্ষাই হোক, যত বাধাই আসুক, যত সমস্যাই থাকুক আপনার জীবনে, সবকিছু এখন চলে যাচ্ছে, চ্যালেঞ্জ শেষ হচ্ছে, আপনার জীবন প্রতিবন্ধকতা থেকে মুক্ত হয়ে উঠছে এবং তার আগমন আপনার জন্য খুব শুভ হবে যাতে আপনি এগিয়ে যেতে পারেন। আপনার জীবনে সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার জন্য বর্ষণ করছে, যেন এখন আপনার জন্য চ্যালেঞ্জের অবসান ঘটছে। শুধু কিছু নয়, আপনি ত্রুটিগুলি দেখেছেন, তবে এটি একটি ভুল সিদ্ধান্ত নয়। নাও, তোমার জীবন হবে সব সমস্যা থেকে মুক্ত, দেখবে ধন সম্পদের স্তূপ, তোমার কোন অভাব থাকবে না। জীবনে যা কিছু ভেবেছ সে জিনিস এখন তোমার হবে, তোমার কাজ হয়ে যাবে। আপনার ভালো এবং মহৎ কর্মের কথা বলা হবে এবং আপনার সাথে যুক্ত হতে চাইবে। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা আপনার উপর, সমৃদ্ধি এবং শান্তি দ্রুত আপনার দিকে অগ্রসর হয়, যাতে তিনি আপনার সমস্ত গোপন কথা বারবার জানতে পেরেছেন। যখন আমরা বারবার দেখা করি, তখন আপনি আপনার হৃদয়ের সমস্ত কিছু জানান। দেখবেন, সে আপনার গোপন শত্রু, সে আপনাকে আক্রমণ করতে চায়, সে আপনাকে আবারও দিশাহারা করতে চায়। এটা অনেকবার হয়েছে। আপনি জীবনে সংগ্রাম করার চেষ্টা করেছেন এবং যখন ফলাফল পাওয়ার পালা এসেছে, তখন আপনার কিছু বন্ধু তোমাকে দিশাহারা করে দিয়েছে। এখন তোমাকে সাবধানে চলতে হবে। দেখো, যাদের তুমি কল্পনাও করনি তারা তোমার শত্রু হয়ে গেছে, আসলে তারা আপনার বন্ধু। অনেক সংগ্রাম আছে আপনার জীবনে, ভাগ্য পরিবর্তন হয়, সমস্যাগুলি শেষ করার সঠিক সময় এসেছে। আপনাকে কিছু লোককে ছেড়ে যেতে হবে যারা আপনার উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। আপনার মনের মধ্যে ভালো চিন্তা আছে, যিনি আপনার জীবনের অনেক গোপন কথা জেনে গেছেন। এখন আপনাকে আপনার শত্রু এবং সমালোচকদের থেকে দূরে থাকতে হবে। আপনার উন্নতির পথে কোনো বাধা থাকবে না, সেই জিনিসের প্রাচুর্য থাকবে। তুমি বহুদূর এগিয়ে যাবে, তোমার উপর সুখের বর্ষণ হবে, তুমি শান্তি পাবে। যে মুহূর্তটির জন্য তুমি বহুদিন অপেক্ষা করেছিলে, সেই লোভের মুহূর্তটি অবশেষে তোমার জীবনে এসেছে। তোমার ঐশ্বরিক প্রেম আপনার মধ্যে একটি নতুন শক্তি জাগিয়েছে। পিতা ঈশ্বর আপনাকে অভিজ্ঞতা দিচ্ছেন। আপনি জানেন যে তিনি আপনার চারপাশে আছেন। আপনার কথা আরও মধুর হবে, আপনার ধৈর্য বাড়বে, আপনার সমস্যাগুলি শেষ হতে চলেছে। আমার প্রিয়, সুখ আছে আপনার চারপাশে, আপনার জীবনে প্রবেশ করেছে। পরিস্থিতি এখন পরিবর্তিত হচ্ছে। আপনি আর দুর্ভাগ্যের মুখোমুখি হবেন না। আপনার হবে আপনার জীবনে হঠাৎ একজন মানুষ প্রবেশ করবে এবং আপনি আপনার চোখকে বিশ্বাস করবেন না যে আপনি এই সময়ে প্রতিটি ক্ষেত্রে এবং আপনার পূর্বপুরুষরা আপনাকে ডাকছেন। তারা চায় আপনি যত তাড়াতাড়ি সম্ভব কোন ঝামেলায় না পড়ুন। যারা আপনার পরিশ্রম নষ্ট করছে তাদের থেকে অনেক বেশি সমর্থন আসছে।
তাহলে তোমার জীবনে শত্রুর কি দরকার? তোমার নামে বড় জয় সেরে ফেলুন। হঠাৎ আপনার সাথে খুব ভালো কিছু ঘটতে যাচ্ছে, এগিয়ে যাও প্রিয়। জীবনের এই পথটা অবশ্যই কঠিন, তবে আপনার জীবন সম্পূর্ণ ইতিবাচক। আপনার সম্মান এবং সম্মান বাড়বে, উন্নতি বাড়বে, সঠিক সময় এসেছে। তুমি যে স্বপ্ন দেখেছিলে তা পূর্ণ হতে চলেছে। তোমার জীবনে কিছু অসুবিধা ছিল যা এখন দূর হতে চলেছে। তোমার জীবনের ভেতর থেকে বাইরের দিকে সচেতন হতে চলেছে। তোমার জীবনের ত্রুটিগুলি এখন চলে যাচ্ছেন, দিন দিন ভালো হয়ে যাচ্ছেন। এভাবে তোমার জীবনের শূন্যতা ও অসম্পূর্ণতা দূর হয়ে যাচ্ছে। আমার প্রিয়, তোমার জীবন অসম্পূর্ণ হতে চলেছে। তুমি তোমার জীবনে ঐশ্বরিক দ্বার খুলে যাচ্ছে। তুমি প্রতিটি প্রশ্নের উত্তর পাবে। আপনা আপনি জানতে পারবেন আপনার সাথে কি হচ্ছে, কেন হচ্ছে এবং ভবিষ্যতে কি হবে। আপনি ধীরে ধীরে জানতে পারবেন। আপনার অনেক স্বপ্ন হঠাৎ করেই পূরণ হবে। আপনি যে কাজ করছেন তার শুভ ফল পান প্রিয়। আপনার সাথে হঠাৎ করেই সবকিছু ঘটবে। সুখের দরজা খুলতে চলেছে। এখন ভাগ্যের বন্ধ তালা হঠাৎ খুলবে। আপনার আর কারো সমর্থন লাগবে না। আপনি নিজের শক্তিতে আপনার নামে একটি বিশাল সাফল্য নিবন্ধন করতে পারেন। এই হলো একটি সোনালি, এটি এমন একটি যাত্রা যেখানে আপনি এগিয়ে যাচ্ছেন। কেউ আপনার পদক্ষেপকে থামাতে পারবে না। আপনি দুর্দান্ত সাফল্য অর্জন করবেন। আপনি প্রতিটি দিকে সমর্থন পাবেন। আপনি অনেক দূরে যাবেন এবং আপনার একটি খুব ভালো জীবন থাকবে। আপনার একটি যে মহিলার পরিচয় সামনে আসছে, যিনি আপনার জীবনে কি ঘটছে ক্রমাগত এগিয়ে চলেছেন, সে সবসময় সুখী হয়। সে আপনার বন্ধুর বৃত্তে আছে এবং সে শুধু কৌশলে কথা বলে তোমার জীবন, তোমাকে আদর করে হাসে, তোমাকে অনেক আশীর্বাদ দেয়। তুমি প্রতারিত হও, সে তার কথায় কূটনৈতিক কৌশল খেলে। তোমার জীবনে বহুবার সে তোমার ক্ষতি করার চেষ্টা করেছে। আমার প্রিয়, তার থেকে সাবধান থাকুন। আপনি এটা করছেন, এজন্য আপনি আপনার কর্মের সঠিক ফল পাচ্ছেন। আপনি খুব নিরাপদ। আপনি অনেক দূরে যাবেন, আপনি অনেক দূরে যাবেন। আপনার সম্পর্ক বৃদ্ধি পেতে চলেছে। আপনি সুখ পেতে যাচ্ছেন। আপনার জীবন অর্থপূর্ণ হতে চলেছে। আপনার মন শান্ত হয়ে উঠবে যা আপনার কাছে নেই। তোমার মন শান্ত হোক। তুমি কখনো কাউকে ঠকাওনি, লোভের দৃষ্টিতে তাকাওনি না। এই কারণেই আপনি প্রতিদিন উন্নতি করছেন এবং আপনার ভবিষ্যৎ খুব নিশ্চিত হতে চলেছে। আপনার কর্মের ফলাফল। আমি আপনার সাথে পরিচিত। আপনার স্বভাবের কারণে আপনি অন্যের সুখের জন্য দুঃখ প্রকাশ করেন না। তুমি আমার কাছে সাধারণ হয়ে যাচ্ছ। সেই দিন আসছে, ভাবিস না তুমি এত সুখ পাবে। তুমি হঠাৎ ধন পাবে, তুমি সুখ পাবে, তুমি গৌরব পাবে, তুমি সুখ পাবে। তোমার জীবন হঠাৎ করেই বদলে যাবে। তোমার উপর মানুষের সুখের বৃষ্টি হবে। তুমি জীবনে উন্নতি করবে। তুমি যা চেয়েছিলে সে অনুযায়ী তুমি উন্নতি করবে। তুমি অগ্রসর হবেই। প্রথমত আমিও তোমার জন্য এই বার্তা নিয়ে এসেছি। কোন কাজ এর মাঝে ছেড়ে দিও না, মনকে দুঃখ দিও না। যে কাজটি করার জন্য তুমি হাতে নিয়েছ তা সম্পূর্ণ করো। আমি তোমাকে সাফল্য এনে দেব। কষ্ট, দুঃখ, দ্বিধা, বাধা বিপত্তি শেষ হয়ে আসছে।
আপনি জীবনে সুখ অনুভব করছেন, ভাগ্য পরিবর্তন হচ্ছে। এখন আপনি যেমন ভেবেছিলেন সবকিছু হবে। দেখুন কত আশ্চর্যজনক পরিবর্তন ঘটতে চলেছে। চারদিক থেকে কেবল সুখই আপনার সাথে মিলিত হচ্ছে। ভাগ্য কেবল আপনার নয়, চিন্তা ভাবনা। আপনি সবকিছু দিয়ে অন্যকে জয় করেন, সবাই আপনার দিকে আকৃষ্ট হয়, আপনার উপর সুখের বর্ষণ হয়। এগিয়ে যান আমার প্রিয়। আপনার পূর্বপুরুষরা আপনার সাথে কথা বলতে মরিয়া। আপনি কেন ভয় পান? আপনি সিদ্ধান্ত নিতে ভয় পান। আপনার পূর্বপুরুষরা আপনাকে কিছু দেওয়ার জন্য মরিয়া হয়ে উঠছেন, অন্যথায় আপনি ঝামেলায় ফেঁসে যেতে পারেন। যারা আপনার বন্ধু নয়, যারা আপনার শত্রু, তাদের সমালোচকরা আপনাকে কষ্ট দেওয়ার জন্য দিনরাত স্বপ্ন দেখছে। আপনি এমন লোকদের সাথে বসবাস করছেন এবং আপনার পূর্বপুরুষরা রেগে যাচ্ছেন। আপনি তারা এই লোকদের সাথে মিনতি করছে, এখন আপনাকে দূরে থাকতে হবে। আমার দিকে তাকান, প্রয়াস খুলছে। তুমি শুধু সংগ্রাম করো, এগিয়ে যাও, জটিলতায় জড়াও না, কারো কথায় প্রভাবিত হবে না। তোমার মস্তিষ্ক ব্যবহার করো, তুমি অনেক দূর এগিয়ে যাবে, তুমি অনেক উন্নতি করবে। সঠিক সময় এসেছে। আপনি যে স্বপ্ন দেখেছিলেন তা পূরণ করার জন্য পূর্বপুরুষরা চান আপনার কঠোর পরিশ্রমের জোরে আপনি এগিয়ে যান। আপনি তাদের আশীর্বাদ পাচ্ছেন। সুখে পূর্ণ হবে, যা ভাবিনি অনেক ভালো করেছিস। এখন নিজেকে নিয়ে ভাবতে হবে। আপনি খুব নিষ্পাপ, না জেনে আপনার নিষ্পাপতার সুযোগ নিয়েছিলেন। কতজন আর মানুষ তোমার উন্নতি নিয়ে হেঁটে যায়। সে তোমার আশেপাশের আত্মীয়, সে তোমার সাথে খুব মিলিত, কিন্তু বাস্তবে সে তোমার বন্ধু নয়। সে তোমার সুখে পুড়ে যায়, সে তোমার সুখ দেখে তোমার সুখের সাথে সে যায় না। তুমি তোমার স্বপ্নকে আক্রমণ করেছ, তুমি অনেকবার আক্রমণ করেছ। তোমার সুখে সে তোমার সব কথা শোনে, তোমার সুখ দুঃখের সঙ্গী থাকে সারাক্ষণ। তুমি তাকে ভিড়ে চিনতে পারো না, কিন্তু সে পুড়ে যায়। আমার প্রিয় প্রিয়, তুমি তোমার ভালো কাজ করেছ, তুমি জীবনে অনেক এগিয়ে যাবে। তুমি তোমার জীবন অনুযায়ী তোমার জীবন ঠিক করছো, তুমি উন্নতি লাভ করছো, তুমি উন্নতি লাভ করছো। তুমিও ভাবিনি যে সে অনুযায়ী তোমার আছে। নিজের জন্য জীবনে সুখ যোগ করুন, সেজন্য এই সুখগুলো যেন কখনো কারো চোখে না পড়ে। যদি তোমার শত্রু তোমার কাছাকাছি আসে, তাহলে কিছু শক্তি তোমাকে রক্ষা করে। সেজন্যই নিরাপত্তার ঢালও বানানো হয়েছে। তোমার চারপাশে দেখো কেমন সুখের বৃষ্টি হচ্ছে তোমার চারপাশে। তুমি নিশ্চিন্ত আমার প্রিয়, এগিয়ে থাকুন। আশেপাশে যতই শত্রু থাকুক না কেন, হঠাৎ করেই আপনি সফলতা পাবেন। হো, আপনার ভাগ্য আপনার জীবনে জলজল করছে। আপনি ক্রমাগত ফ্লোরের দিকে যাচ্ছেন, কোনো বাধা আপনাকে আর বিরক্ত করবে না। সমস্যাগুলি শেষ হচ্ছে, সুযোগ সুবিধা পাচ্ছেন সফল। এই সেই সময় যখন তুমি তোমার সোনালী স্বপ্ন পূরণ করতে পারো। পরম পিতার কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার মন বিচ্যুত হবে না, তুমি প্রতিটি কাজেই পেয়ে যাবে। তোমার নাম হবে অনেক বড় জয়, তুমি হবে গুস সুবিধায়। তোমার ভবিষ্যৎ হবে যে মানুষ তোমাকে নিয়ে সত্যের চেষ্টা করেছিল, যারা তোমার স্বার্থ ছিনিয়ে নিতে চেয়েছিল। আমি আক্রান্ত, আমার প্রভু পর্দা সরাতে যাচ্ছেন।
সবার মুখ থেকে সে বিব্রত হবে যে তোমাকে তোমার ভুলের কষ্ট দিতে চেয়েছিল। কিছু বন্ধু যারা তোমার সাথে থাকে, তবুও তারা তোমার সাথে নেই। ইউনিভার্স লিখে আপনার সম্মতি ব্যাখ্যা করুন। আমার শক্তি তোমার চারিদিকে ঘোরে, স্বর্গ থেকে একজন ফেরেশতা আসছে। তোমার কলম দিয়ে তোমার জীবনে যা লিখেছিলে তা তোমার নিয়তি হয়ে যাবে। তোমার হাতে অনেক শক্তি আসছে। ভাগ্যের রেখা ছুঁতে চলেছে সোনালী ধাপ থেকে। আমার সন্তান, পরমেশ্বর তোমার ভাগ্য লিখছেন। তুমি অনেক সংগ্রাম করেছ, সেই সংগ্রামের দ্বার শেষ হয়েছে। তুমি অনেক কষ্ট সহ্য করে এসেছ, সেই দ্বারও শেষ। এটাই সেই মুহূর্ত, এটাই পাবার সময়। ফল, যখন তুমি নিজের স্রষ্টা হও, এগিয়ে যাও। এমন কেউ আছে যে নিরন্তর তুমি জীবনে প্রবেশ করতে চাও, এমন কেউ আছে যে তোমার জন্য আকুল আকাঙ্ক্ষা করছে। তোমার একজন শত্রু এখন তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে। কেন? আপনি যে সিদ্ধান্ত নিয়েছিলেন তার পরিণতি এখন আপনার সামনে উপস্থিত হচ্ছে। এখন তাকে ভয় পেও না। যে সমস্যাগুলো তোমাকে অনেক দিন ধরে কষ্ট দিচ্ছিল সেগুলো নিয়ে ভয় পেও না, চিন্তা করো। মূল্যবান, আপনি ঐশ্বরিক শক্তির সাথে যুক্ত আছেন, কারণ আপনি সংগ্রাম করছেন। তাই সময় এসেছে যখন আপনি দ্রুত আপনার গন্তব্যে নিয়ে যাবেন। হে পরম পিতা, শক্তির শক্তি আপনি দিব্যি পাচ্ছেন। প্রতিটি সংকটে আপনার কাছে দুটি বিকল্প থাকবে। আপনি অর্থনৈতিক উন্নতিতে পূর্ণ হবেন। এটা সম্ভব যে কিছু লোক আপনার সাথে খারাপ কাজ করে, তবে আপনি সবাইকে ক্ষমা করেন এবং আপনার সাথে আমার শক্তি এবং আমার আশীর্বাদ আপনার সাথে রয়েছে। এর বার্তার মাধ্যমে একটি শক্তি চাই যা চলমান। আপনার সাথে একটি শক্তি আছে যে আপনি আপনার পথ হারান। কিছু চিহ্ন আপনার কাছে পাঠানো হচ্ছে। তোমার মন শান্ত মার, তুমি ঘাবড়ে যাও, তুমি অন্যকে বল, তুমি বন্ধ করে দাও, অন্যকে বিশ্বাস করো, তাই তোমাকে সমস্যায় পড়তে হয়। কিন্তু এখন দেখ আমার সন্তান কত খুশি। জীবন আপনার সমস্যা আপনার হতে যাচ্ছে। তুমি চলে যাবে জীবন থেকে, সুখের ভোর আসবে, তুমি সূর্যের মতো আলোকিত হবে। তোমার ভাগ্যে যা নেই তাও তোমার ভাগ্যে নেই। পরমেশ্বর ভগবান তোমার ভাগ্যে লিখে দিচ্ছেন সোনালি দিয়ে। কলম এখন সব দুঃখ প্রতিবন্ধকতা থেকে মুক্ত হও। এসো, তোমার ভাগ্য ভালো। আমার বার্তার মাধ্যমে মহাবিশ্ব এখন আপনার জীবনে সুখের দিন শুরু হয়েছে, কারণ আপনার সাথে শীঘ্রই খুব ভালো কিছু ঘটতে যাচ্ছে। যে তোমাকে ঠকিয়েছে, যে তোমার কাছ থেকে ছলনা করে কিছু ছিনিয়ে নিয়েছে, সেসবই তোমার কাছে রাতারাতি ফিরে আসবে। তুমি ফিরে যাও, আপনি এই দিন ভালো স্বাস্থ্য এবং সম্পদ পাবে। তোমাকে মিস করা হবে। তুমি এখন যা চেয়েছিলে সেই জীবন পাবে। তুমি সমস্যা থেকে দূরে থাকবে, তোমার জন্য দরজা খুলবে, সাফল্যের দিকে এগিয়ে যাও। প্রিয়, পথটি সহজ। তোমার স্বভাব এতই ভালো যে এখন তুমি যাচ্ছ। আপনার কর্মের খুব উপযুক্ত ফল পেতে মহাবিশ্বের শক্তি আপনাকে কিছু দিচ্ছে, এটি গ্রহণ করুন। আমি এই বার্তার মাধ্যমে আপনাকে বলতে চাই যে এটি আপনার জন্য স্মরণীয় হতে চলেছে, এটি আপনার জন্য সেরা হবে।
এতদিনে এত কিছু অর্জন করেছি, যত সংগ্রামী কর না কেন সবকিছু মিলিয়েই ফল পাওয়া যাবে। আমার সন্তান, তুমি ঐশ্বরিক আত্মা, তুমি একজন শুদ্ধ আত্মা, তোমার হৃদয় খুব কোমল, তোমার মন খুব পবিত্র, তুমি কারো মন্দকে ভয় পাও, তুমি কারো জন্য বাধা সৃষ্টি করো না। সেই কারণেই পরমেশ্বর ভগবান এখন আপনার জন্য দরজার পর দরজা খোলা হচ্ছে। শীঘ্রই আপনি অনুভব করবেন যে আপনার উপর অর্থের বর্ষণ হবে। আপনি যে অর্থের সাথে দীর্ঘকাল ধরে সংগ্রাম করছিলেন তা এখন আপনার কর্মের দিকে মনোযোগ দিন, বিনা দ্বিধায় ফলাফল নিয়ে চিন্তা করবেন।